আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম রোজা চলাকালীন সেহেরি থেকে ডিনার পর্যন্ত সারা দিনটা আমার কিভাবে কাটে। তো এখন বাজে ভোর চারটে, আমার সেহেরি কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি শেষবারের মতো পানি খেয়ে নিচ্ছি, আর এদিকে মোরগ ডাকছে, মানে বুঝতেই পেরেছো সকাল হব হব। তো এখন হচ্ছে সকাল আটটা বাজে, আমি ঘুম থেকে উঠে গেছি আর পড়তে চলে এসছে। তো ও রোজা রেখেছে, আর এদিকে মুখ হাতটা ধুয়ে জাস্ট পড়াতে বসে গেছি, চুল টুলও আঁচড়ায়নি। এই রোজা রেখেছো?
হুম। হ্যাঁ।
আচ্ছা, আজকে তো হোলি, ধরো তুমি যাচ্ছ রাস্তা দিয়ে, দিয়ে তুমি তো রোজা রেখেছো, দিয়ে ধরো তোমার গায়ে কেউ রং দিয়ে দিল, তুমি কি করবে?
হ্যাঁ। হুম।
ভালো করে বসো।
কি করে আবার বাড়ি আসবো, জামা আবার পাল্টাবো, গোসল করবো।
মানে তাকে কি, তাকে কিছু বলবে যে রং দিয়ে দেবে?
না, চেনা চেনা হলে একটু বলবো কিছু,
হুম, আর অচেনা হলে
অচেনা হলে ছেড়ে দেবো, কি আর করবো। এরকম আগের বারে হয়েছিল, নামাজ পড়তে যাচ্ছি, আমার জামা দিয়ে দিয়েছিল।
দিয়ে?
দিয়ে কি করবো, মসজিদে গিয়ে জামাটাকে ধুলাম, দিয়ে শুকো দিলাম, দিয়ে শুকিয়ে গিয়ে পরলাম নামাজ।
হুম, তো ওকে কোশ্চেন করা শুনে বুঝতেই পারছো আজকের দিনটা হচ্ছে হোলির দিন। আর এদিকে টেবিলটা দেখো এত অগোছালো হয়েছে হয়ে আছে, আমি ভাবছি কখন আমি উঠে এটাকে পরিষ্কার করবো। দেন আমার বাপি একটা পাখি এনেছে, তো ওটাকে আমি খাবার দিতে ছাদে নিয়ে চলে আসলাম। আর এই যে অ্যালোভেরা গাছটা দেখছো, প্রত্যেকটা পাতা মানে প্রত্যেকটা ডাল এভাবে পাতাগুলো না মানে সরি এই মাথাগুলো না এরকম কালো হয়ে যাচ্ছে, কেন হয়ে যাচ্ছে আমাকে একটু জানিও তো, তোমরা যদি কেউ জেনে থাকো। আর এই ফুল গাছ দুটো আমি আগের দিন এনেছি, আমার এত ভালো লাগছে ফুল গাছগুলোকে দেখে। মানে এটা তো ফুল হয়েছে, এটা I think Jinia, এটা সূর্যমুখী ছিল। তো যাই হোক, ফুল গাছগুলোকে আমি আমার বেডরুমে নিয়ে চলে এসেছি। দুদিন আমি ছাদের মধ্যে রেখেছিলাম মানে বারান্দায়, আর এখন বেডরুমে নিয়ে চলে এসেছি। বেডরুমে জানালায় আমি রাখবো। তো এসে আমি কি করলাম, বেডরুমটা পরিষ্কার করবো বলে ফার্স্ট আমি পানি দিয়ে জানালাগুলো ধুয়ে নিলাম। দেন আমার কাজ হচ্ছে বেডটাকে পরিষ্কার করা, ড্রেসিং টেবিলটাকে পরিষ্কার করা। তো এগুলোই এখন আমি করছি।
আর
প্রত্যেক দিন আমি যেটুকুই পরিষ্কার করি, এটা কিন্তু ডেলি লাইফে একটা রুম পরিষ্কার করার জন্য এনাফ। বাট আমার মায়ের কোনো কারণে মানে কোনো জিনিস আমার পছন্দ হয় না, মা বলে তুই ভালো করে পরিষ্কার করিস না। আচ্ছা তোমরাই বলো, এত সুন্দর করে পরিষ্কার করছি, এরপরেও কি নোংরা থাকে বলে তোমাদের মনে হয়? বাট আমার মা হচ্ছে খুঁটে খুঁটে নোংরা বের করে, তো আমি পরিষ্কার করে চলে যাওয়ার পর মা এসে আবার পরিষ্কার করে। তো কি আর করবো, কিছু করার নেই, মা হচ্ছে একটু অতিরিক্তই পরিষ্কার। আর আমি না ঈদের জন্য একটা শাড়ি নিয়েছি জানো, ওই জিমিচু শাড়িগুলো বলে না, তো এই যে এখান থেকে নিয়েছি, beauty store by Moumita, YouTuber একজন।
আর
তো তোমরা I think তার ব্লগ দেখবে, তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো শাড়িটা কেমন কি এসছে, ঠিক আছে, পরের কোনো। আর এই যে আমার পুদিনা গাছটা, আমি ডালগুলো কেটে নিয়ে শুধুমাত্র পানিতে এইটা মানে কৌটোটা ফুটো করে করে জাস্ট লাগিয়ে দিয়েছি, কত সুন্দর সতেজ হয়ে আছে দেখো এটা।
ব্লগে।
আর এই হচ্ছে তোমার আইরি পাতাগুলো, মানে আইরি ফলগুলো, এগুলো মানে ডাল বানাবো, তো সেই জন্য শুকাতে দিয়েছি। তো দেখো বেডরুম তো আমি পরিষ্কার করে নিয়েছি, বেড কভারও চেঞ্জ করে নিয়েছি। আর এই ফলগুলো মা বললো একটু কেটে দিতে, তো আমি কাটতেই যাচ্ছিলাম, মা দেখছি নিয়ে চলে গেছে, মানে মাই কেটে দিচ্ছে, তো এখানে কাটছে মা।
আর আমি ভাইয়ের ঘরটা একটু পরিষ্কার করে দেবো বলে এলাম। আর এই যে জানালাটা একটু পানি ঢেলে দিলাম, কেন কি জানালাগুলো বেশ পানি ঢেলে দিলে না হাওয়াটা যখন আসে একটু ফ্রেশ ফ্রেশ ফিল হয়, নাহলে একটু ধুলো টুলো থাকলে ভালো লাগে না একদম। আর এদিকে দেখো আজকের ওয়েদারটা বেশ ঝলমলে টাইপের, মানে রোদ হয়েছে ভালোই। তো এখানে ভাইয়ের ঘরে ভাইকে খাবার দেওয়ার জন্য মা রেডি করছে। আর এখানে জানলাটা না পর্দা লাগাতে হবে, পর্দাটা কিনবো কিনবো করছি কিন্তু কিনে আনা হচ্ছে না, এতই ব্যস্ত, মানে একদিন মানে একটা দিন যদি আমার পড়ানো না থাকে না সেদিন আমি কী কাজ করবো আমি বুঝতে পারি না, এতই কাজ জমে থাকে আমার। তো সেই দিনটা হচ্ছে আজকের দিনটা, আজকে অনেক কাজ করেছি আমি রোজা রেখেও। তো যাই হোক পড়ানোটা একটু কম ছিল তাই। আর এই হচ্ছে আমার পরিষ্কার টরিষ্কার করার পর রুমের অবস্থা। তো দেখতেই পাচ্ছ এখানে কি নোংরা আছে বলো তো, কিন্তু তবু আমার মায়ের পছন্দ হবে না, জানি না কেন। তো এই যে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এখন আমি অনেক ঘেমে গেছি, একেই তো পানি খাওয়া হবে না, তার উপরে ঘামছি, বুঝতেই পারছো। তো যাই হোক চলো স্নানটা করে আসি। তার আগে মা বললো একটু ঘাড়ে মুভ লাগিয়ে দিতে, তো ওটাই লাগিয়ে দিলাম, দিয়ে একটু টেনে দিলাম ঘাড়ে লেগেছে বলে। তো এখন স্নান সেরে চলে এসেছি, একটু শোবো কেন কি এখনও আজান দেয়নি। চলো তোমাদের গাছগুলো দেখাই কোথায় রেখেছি। এই যে আমাদের হচ্ছে কুলের আচার মা করেছিল, দারুণ। এটা হচ্ছে সূর্যমুখী গাছ, এটা আমি আমার জানালার কাছে রেখেছি। এই টব দুটো কিন্তু আমি কালারফুল নিয়ে এসেছি, আমার বেশ কালারফুল জিনিস ভালো লাগে খুব, তো জানালায় রেখেছি, আমার খুবই ভালো লাগছে। আমি এই প্রথম কোনো একটা গাছ লাগালাম, এত সুন্দর ফুল গাছ লাগালাম। এখন হয়ে গেছে নামাজের টাইম, তো আমি নামাজ পড়ে চলে গেছি মায়ের ঘরে, মায়ের বেড কভারটা একটু সুন্দর করে বিছিয়ে দিতে। শুধুমাত্র বেড কভারটাই, অন্য কোনো জিনিসে আবার হাত দিলে মা রেগে যাবে। এই দেখো কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর আমাদের টিভিটা না ওয়াইফাই কানেক্ট হয় কিনা আমি বলতে পারছি না, স্মার্ট টিভি কিনা, আসলে ওয়াইফাই লাগিয়েছি তো কানেক্ট হলে খুব ভালো হতো, কিন্তু আমি বুঝতে পারছি না হবে কিনা। আর এই হচ্ছে আমার মায়ের রুমটার অবস্থা।
এটা কিন্তু
মায়ের গোছানোর আগের মুহূর্তটা, রুমের গোছানোর পর আবার আরো সুন্দর হয়ে যাবে। তো যাই হোক এইখানে রেখে দিয়েছি আমরা ওয়াইফাইটা, কেন কি স্ট্যান্ডটা লাগানো হয়নি। আর এদিকে দেখো পাখিটার জন্য ছোলা আর আঙুর নিয়ে যাচ্ছি, কেন কি পাখিটা কিছুই খাচ্ছে না। আসলে পাখিটা একটু বড় কিনে ফেলেছে বাপ্পি, ছোট হলে একটু পোষ মানতো, বাট অতিরিক্তই বয়স হয়ে গেছে আর এরকম পাগলের মতো ছুটে ছুটে বেড়াচ্ছে, দেখেই কেমন লাগছে। তো যাই হোক এটাকে ছেড়ে দেবো দু একদিনের মধ্যেই, কয়েকটা দিন থাক, দু একদিনের মধ্যে এটাকে ছেড়ে দেওয়া হবে। আর কিছু যেহেতু খাচ্ছে না, যতক্ষণ না খায় ততক্ষণ আমি পাশেই চুপ করে দাঁড়িয়ে ওয়েট করি কখন খাবে। দেন একটু গাজর দিলাম, সেটাও খেলো না। তো চলো এখন আসরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, তো এখন আমি নামাজটা পড়ে ইফতার রেডি করছি আর ফলগুলো একটু কেটে নিচ্ছি আর শরবত টরবত করবো। মা বাকি রান্না টান্না যা কিছু আছে সব কমপ্লিট করে নিয়েছে। তো এই হচ্ছে শরবতটা মা ভিজিয়ে রেখেছিলো, চিনিটা একটু ঠান্ডা পানি দিয়ে আমি আবার গুলে নিলাম। মা আবার শরবত খায় না, শুধু মানে শুধু আমার জন্যই আর কি শরবতটা করা। আমি আবার লস্যি খেতে পছন্দ করি, যেহেতু মা শরবত করছিলো তাই শরবতটাই আজকের দিনটা শরবতটাই খাওয়া যাবে। তো এই হচ্ছে লেরো ভেজানো বা টোস্ট ভেজানো, এটা কিন্তু আমাদের খুব ভালো লাগে খেতে রোজা রেখে।
এই যে
সমস্ত ফলগুলো কেটেছি খুব অল্প অল্প করে, কেন কি ফল মা তো খাবেই না, আর আমি একটা দুটো খাবো জাস্ট। আর তরমুজটা খেতে আমার খুব ভালো লাগে। ইফতার করার পর আবার মুড়ি খেতে খুব ভালো লাগে, সেই জন্য ছোলা ভিজিয়ে রেখেছি, পেঁয়াজি করেছি, এদিকে সিদ্ধ ছোলা আছে। আর এই যে ছোলা ভুনাটা দেখছো, এটা আমার কলেজের বন্ধুরা খুব খেতে পছন্দ করতো, বিশেষ করে রিম্পা।
আর এই হচ্ছে আমার শরবত, আর ঠান্ডা পানিটা তো মাস্ট, এটা তো লাগবেই। আর এদিকে দেখো ধূপটা জ্বালিয়ে দিয়েছি, মায়ের শরীর খারাপ করছে তো সেই জন্য আমি ওষুধ কিনতে চলে এসেছি। আর দশ মিনিট মতো টাইম আছে, তো তাড়াতাড়ি করে আসলাম। এসে দেখি সমস্ত দোকান বন্ধ, যাই হোক করে একটা দোকান খুঁজে পেলাম। আর এদিকে আজকে যেহেতু হোলি ছিল তো বন্ধ ছিল দোকানগুলো, তো তাড়াতাড়ি করে আবার স্কুটি নিয়ে চলেও গেলাম, স্কুটিটাকে জোর চালিয়ে। আর যেতে যেতে একটা দই নিলাম, কেন কি রাত্রে দই দিয়ে মা ভাত খায়, তো সেই জন্য। গিয়ে অজু করে দু মিনিট বসেছি জাস্ট, আর আজান দিয়ে দিয়েছে।
মজ করছে মজ। তুই আবার কে? কি ফর্সা লাগছে রে তোকে।
তো চলো আমি অজু করে নিয়েছি আবার, আর এখন বসবো গিয়ে। আর এই রুমে আমি আর মাই করবো ইফতার। তো আজান দিয়ে দিয়েছে, আমার ইফতার কমপ্লিট, মানে কমপ্লিট না জাস্ট শুরু হলো। আর তোমাদেরকে দেখাবো কি কি খেয়েছি। আর ইফতার করার পর মানে এই যে এক গ্লাস পানি খাওয়ার পর আর যে কিছু খেতে ভালো লাগে না, সেটার প্রমাণ হচ্ছে এই দেখো, এই যা কিছু সবই পড়ে রয়েছে, পড়েই থাকবে, আর খাওয়া যাবে না। আর চাটা তো আমার নেশা, সারাদিন খাইনি, তো ওই জন্য ইফতারটা করেই আগে চা খেতে চলে এসেছি। আর এখানে মুড়ি খাবো বলে মুড়িটাকে মাখিয়ে নিয়েছি ছোলা ভোনা দিয়ে। তো এই যে এইভাবেই আমাদের ইফতারটা কাটলো। আর এই যে ইফতার করার পর আমি একটু বসবো কি, জাস্ট খাওয়াটা কমপ্লিট হয়েছে, এসিটা চালিয়ে একটু শান্তি করে খাচ্ছিলাম, আর চলে এসছে এই বিচ্ছু দুটো পড়াশোনা করতে।
সাইদকে কি হ্যান্ডসাম লাগছে আজকে, আদিলকেও সুন্দর লাগছে। সাইদ আজ রোজা রেখেছো?
আর এদিকে রিমোটটার পিছনে ঘা মারতে মারতে কোনো রকম এসিটা চললো, চব্বিশে দেওয়ার পর আর কোনো রকমই কমছিল না বাড়ছিল না, ব্যাটারিটা শেষ হয়ে গেছে। তো আবার তাড়াতাড়ি করে মামার দোকান থেকে ব্যাটারি নিয়ে আসলাম।
আগের দিন রোজা রেখেছিল, আজকে রাখোনি? আজকে আমার মাই বারণ করেছে। আগের দিন রোজা রেখেছো সত্যি করে তো একটাও কিছু খাওনি, পানিও খাওনি? আচ্ছা, কেমন লাগছিল? মানে রোজা রেখে কেমন লাগলো? খুব ভালো। খুব ভালো মানে কি, মানে কেমন এক্সপিরিয়েন্স হলো একটু বলো। তোমার কটা রোজা হলো? আমার দুটো রোজা হলো। আমার পরীক্ষা হয়ে গেলে যাবো। ব্যাস, দিয়ে কেমন সকালবেলা উঠে কি মনে হচ্ছিল কিছু খেতে? কখন খিদে পাইনি একবারও? খিদে তো পেয়েছিল, কিন্তু রাতে সেহরিও করাইনি।
রাতে সেহরি করেনি বলে তুমি সারাদিন সেহরি না করেই খেয়েছো, মানে থেকেছো।
হ্যাঁ হ্যাঁ, কালকে হয়েছে।
খিদে তো পেয়েছে একটা টাইম। হ্যাঁ, কখন খিদে পেয়েছিল?
হুম,
পানি খেতে ইচ্ছা তো হয়েছিল, কিন্তু রোজা রেখেছি বলে খেতে তো পারবো না।
লুকিয়ে লুকিয়ে খাওনি তা?
না, লুকিয়ে লুকিয়ে খাইনি, সত্যি।
সত্যি কথা বলো।
রোজার মাস এবার আমি
আদিল তুমি রোজা রেখেছো নাকি?
হ্যাঁ লিখেছি,
হুম, লেগেছি, খুব লেগেছো তুমি।
ও রাখিনি।
আর সাইদ কিন্তু সত্যি ও ক্লাস টুয়ে পড়ে, ও তিনটে রোজা রেখেছে, সত্যি সত্যি রোজা রেখেছে, মিথ্যা মিথ্যা নয়। তো এখন আমি ওদেরকে ছুটি দিয়ে চলে এসেছি নামাজ পড়তে। তো চলো নামাজটা পড়ে নিই। আর এদিকে মা ভাত বাড়তে শুরু করে দিয়েছে, এখন বাজে নটা পনেরো। কী করে খাই বলো তো? আর এদিকে যা হাওয়া দিচ্ছিলো আমার রুমে আজকে, মানে ওয়েদারটা আজকে খুব ভালো ছিল। আর এদিকে আমি বসে বসে ভাবছি কি করে ভাত খাবো, এই যে পেটে ভর্তি হয়ে গেছে। তো ওই জন্য একটু পেঁয়াজিটা ছিল ওটাকে একটু সানলাম যাতে ভাতটা একটু খেতে পারি। তো এই হচ্ছে আজকে আমাদের ভাতের তরকারি। দেন একটু টক দই খেলাম মানে ভাত খাওয়ার পর। আর এদিকে দেখো ফ্রিজে আমি একটু খাবার খুঁজতে এলাম যে কোনো মিষ্টি টিষ্টি আছে কিনা, এসে দেখি যা টিফিনপত্র যা জিনিসপত্র খুঁজে পাওয়া মুশকিল। আমি আবার বন্ধ করে চলে গেলাম বাড়ি, মানে ঘর।
ঘরে এসে দেখি ভাই বেশ মানে ওয়েদারটাকে এনজয় করছে, বেশ একটা ভালো গান লাগিয়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছে আর এখানে বসে বসে দেখছে। তো ওকে আর ডিস্টার্ব করলাম না, দইটা ওকে দিয়ে দিলাম। আর মাও এখানে চেষ্টা করছে শোয়ার আমার ঘরে, কিন্তু আমি তো মাকে শুতে দেবো না। তো যাই হোক, এখন আমি চলে এসেছি ভাইয়ের ঘরে। এসে দেখি আমার সিরামটাও নিয়ে এসছে, তো ওটাই ওর ঘরে বসে বসে আমি এখন স্কিন কেয়ারটা করছি। স্কিন কেয়ার কিছু না, মাঝে মাঝে আমি রাত্রে একটু সিরাম মাখি, এই ডার্মাকোর সিরাম দুটো আমার বেশ ভালো লাগে। তো যাই হোক, ওটা মেখে নেওয়ার পর আমি এবার ঘুমাতে যাব, দেন আবারও সেহরির সময় উঠবো। তো চলো ভিডিওটা এই পর্যন্তই থাকলো, তোমাদের কেমন লাগলো জানিও। আর ভাই দেখো এখনও গান শুনছে।